ইনসট অ্যাপ থেকে কি করে খুব সহজে ভিডিও এডিটিং করব। নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Pallabi's Vlog-এর একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে দিদিভাই তুমি কিভাবে ভিডিও এডিটিং করো, তোমার ভিডিও দেখতে বেশ ভালো লাগে এবং তুমি কোন অ্যাপ থেকে খুব সহজে ভিডিওটা এডিট করছো। তো ভাবলাম আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে ঠিক বুঝতে পারবে আর কোনটা সবথেকে সহজ অ্যাপ, কিভাবে ভিডিও এডিটিং করবে আমি A to Z সবটাই তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তো চলো স্ক্রিনে লক্ষ্য করো।
সবার প্রথমে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্লে স্টোরটা ওপেন করে প্লে স্টোর থেকে Inshot সার্চ করে Inshot অ্যাপ্লিকেশানটি প্রথমে তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। দেখো আমি প্লে স্টোরে গিয়ে Inshot লিখে দিয়েছি, এবারে এটা সার্চ করে নেব। সার্চ করলে দেখো এইখানে আমার ইনশটটা ওপেন দেখাচ্ছে, তোমাদের কিন্তু ইনস্টল করার জন্য বলবে, কারণ আমার ইনস্টল করাই আছে তার জন্য আমার ওপেন দেখাচ্ছিল। তারপর মোবাইলের হোম পেজে চলে আসব। হোম পেজ থেকে আমি এখন Inshot অ্যাপ্লিকেশানটাই চলে যাব। Inshot অ্যাপটা খুলে যাবার পর প্রথমে আমি ভিডিওতে ক্লিক করব। আমি যেহেতু ভিডিও এডিটিং করব, এইখানে ফটো, ভিডিও, থাম্বনেল সব কিছুই এডিটিং করা যায়। আমার ভিডিওতে কিছু বাড়তি ভিডিও এডিটিং করা ছিল, তো ওইগুলো আমার পোস্ট করা হয়ে গেছে, ওইগুলো সেই জন্য আমি ডিলিট করে নিলাম। তারপর ভিডিওতে ঢুকে এখন আমি চলে এসেছি গ্যালারিতে। গ্যালারি থেকে এখন আমি যেই যেই ভিডিওগুলো নেব, মানে ভিডিওর ক্লিপগুলো নেব, সেইগুলোই এখন আমি টিক চিহ্ন দিয়ে দেবো। দেখো সাজিয়ে সাজিয়ে কিন্তু টিক চিহ্নগুলো দিয়ে দিতে হবে। আমি যেহেতু ব্লগ এডিটিং করব, তো সেই জন্য ব্লগের যেই যেই ক্লিপগুলো নেব সেই সেই ক্লিপগুলো কিন্তু আমি ঠিক মতো সাজিয়ে নিচ্ছি। আজকে তো সবগুলো দেখানো সম্ভব নয়, যতগুলো পারবো ততগুলো এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব। তো ওইখানে একটা সবুজ রঙের টিক চিহ্ন ছিল, ওই টিকটায় ক্লিক করে তারপরে
তারপর আমি ক্যানভাসে চলে যাব।
এখান থেকে আমি কোন অ্যাপের জন্য ভিডিও করব সেটা আমি সিলেক্ট করে নেব। আমি যেহেতু ইউটিউবে ভিডিও করব, তো তাই জন্য আমি ইউটিউবটা সিলেক্ট করে নিয়েছি। তারপরে এখানে আমার যেটুকু লাগবে সেটুকু আমি নেব, আর যতটা লাগবে না সেটা কিভাবে কাটবো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
এখানে যে
স্প্লিট অপশানটা আছে ওইখান দিয়ে তোমরা কেটে নিতে পারবে যেটা কাটবে না। তো তারপরে ওখান থেকে মিউট অপশানে গিয়ে আমি মিউট করে দিয়েছি ভয়েসটা, তোমরা চাইলে ভয়েসটা রাখতেও পারো, আবার মিউটও করে দিতে পারো। তারপরে আমি স্পিড অপশানে চলে এসেছি। আমি একটুখানি আগে স্পিড বাড়িয়ে দিয়েছি, তারপরে আমি কিছু কিছু জায়গায় আবার স্লো করে দিচ্ছি, সেটা এখান থেকেই হবে। ভ্লগের মধ্যে কিন্তু আমি এরকমভাবেই দিই, কিছুটা জায়গায় যেটা ভালো লাগবে দেখি স্লো করলে, মানে স্লো মোশন, তো সেখানটা আমি স্লো মোশন করে দিই। আবার যেখানটা ফাস্ট করলে ভালো লাগবে সেখানটা আমি ফাস্ট করে দিই। স্পিডে চলে গেলেই কিন্তু তোমরা এই দুটো অপশান পেয়ে যাবে। তো আমার এখানটা দেখো হয়ে গেছে, এটা হচ্ছে স্লো অপশান। তোমাদের যেখানটা যেখানটা স্লো করার ইচ্ছে হবে তুমি সেখানটা সেখানটা স্লো করে নিতে পারো। এবার আমি ভিডিওটা চালিয়ে দেখব। দেখো আমার কিছুটা জায়গায় স্পিডে দেওয়া আছে এবং কিছুটা জায়গায় আবার স্লো করা আছে। আমি যেইভাবে ব্লগিং এডিট করি তোমাদেরকে কিন্তু আমি সেইভাবেই দেখাচ্ছি। তোমরা এইভাবে ব্লগিং এডিট করবে, দেখবে দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। তারপরে যে কাটা জায়গা আছে, কাটা জায়গাগুলো একটু দাঁড়ি দাঁড়ি টাইপের আছে, তো ওইখানে ক্লিক করে অনেক কিছু তোমরা এখানে ফিল্টার পেয়ে যাবে। অনেক ফ্রি ফিল্টারও আছে, আবার অনেক প্রো ফিল্টারও আছে। প্রো মানে হচ্ছে যেটা তোমাদেরকে ইনশটে পয়সা দিতে হবে, ইনশট থেকে তোমাদেরকে ওটা পয়সা দিয়ে কিনতে হবে। তো আমি কিন্তু এখানে প্রো কোনো ব্যবহার করি না কিছু, আমি এমনি ইনশটে যেটা ফ্রি আছে ওই ফ্রিগুলোই ব্যবহার করি। এখানে ফ্রি এর প্রচুর ফিল্টার আছে, তোমরা এখান থেকেই বেছে বেছে ব্যবহার করতে পারো, খুব সুন্দর সুন্দর ফিল্টার রয়েছে।
ফিল্টার
তো আমি ওখান থেকে কিছু ফিল্টার দিয়ে দিলাম। তারপরে আমি চলে এসেছি কপে। তোমরা চাইলেও কপ করে নিতে পারো। আমরা হয়তো অনেকটা কিছু ভিডিও আছে যেটা সাইডে কিছু দেখা যাচ্ছে ওটা নেব না, তো ওখানটা আমরা কপ করে নিতে পারি। তারপরে আছে রোটেট অপশান। অনেক সময় ভিডিও করার সময় দেখবে ভিডিওটা যেরকম চাইছি সেরকম ঠিক আসছে না, অন্যদিকে ঘুরে যায়। তো এই রোটেট অপশানে ক্লিক করে তোমরা রোটেট করে নিতে পারো।
তারপরে
চলে এসেছি ফিল্টারে। তো ফিল্টার থেকে এখানে অনেক ধরনের ফিল্টার আছে, তোমরা এইগুলো মানে ব্যবহার করতে পারো। এখান থেকে শর্ট ভিডিও তো এডিট হয়, শর্ট ভিডিওতে বেশিরভাগ ফিল্টার লাগে, লং ভিডিওতে এত ফিল্টার লাগে না। যেমন এখানে কালার ফিল্টার আছে ভিডিওর জন্য, এখানে তুমি কালার নিতে পারো, বাট আমি কিছু এখান থেকে কালার নেব না, আমার যেটা অরিজিনাল ভিডিওর কালার আমি সেটাই রেখে দেবো। এইখানেও দেখো তোমরা কালার কম বেশি করতে পারো, তো আমি এটাও নেব না। তো এটা কিভাবে ডিলিট করবে দেখো, এটা হাত দিয়ে চিপে ধরলে এখানে ডিলিট অপশান আসবে, ওখানে ডিলিট হয়ে যাবে।
এই
এখানে দেখো একটা পিআইপি অপশান আছে, এইখানে ক্লিক করলে তোমাদের গ্যালারি খুলে যাবে। তো তোমরা গ্যালারি থেকে কোনো ফটো ভিডিও এখানে নিতে পারবে।
যে
অনেক সময় দেখবে ভিডিওর মধ্যে অনেকে দেখায় অনেক কিছু ছবি কিংবা ভিডিও মেনশান করে, তো এইখান থেকেই তোমরা সেটা পাবে। তোমরা এখান থেকে মেনশান করতে পারো এবং কোথায় রাখবে সেটা তোমরা চিপে ধরলেই রাখতে পারবে। আর কতটুকু নেবে এখানে তো কপ করার অপশান আছেই, যে কতটুকু নেবে কতটুকু নেবে না সেটা কাট করার অপশান তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি, সেই সেমভাবেই করে নেবে। তারপরে তো অজস্র এখানে ইফেক্ট আছে, তো এই বেশি ব্লগে যেগুলো কাজে লাগে আমি তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তারপরে স্টিকারে ক্লিক করলে তোমরা অজস্র স্টিকার পেয়ে যাবে, এখান থেকে স্টিকার পেয়ে যাবে। তারপরে পেয়ে যাবে টেক্সটের অপশান। অনেক সময় দেখবে ভিডিওর মধ্যে অনেক লেখা থাকে ওপরে, তো কিভাবে লিখতে হয় এই যে টেক্সটে হাত দিলে এখানেই লেখা হবে। আমি আমার চ্যানেলের নেমটা এখানে লিখে দিচ্ছি। অনেক ভিডিওতে দেখবে আমি চ্যানেলের নামটা আমার ভিডিওর মধ্যে মেনশান করে রাখি খুব সাইডে।
আর এখান থেকে যে এ আছে, এখান থেকে তুমি লেখাটা যেই স্টাইলের করবে, মানে খুব মোটা সরু একটু স্টাইলিশ, তো এখান থেকে তুমি করতে পারবে, দেখতেই পাচ্ছ। তো তোমার পছন্দ মতো তুমি এইখান থেকে লেখাটি করে নিতে পারো। আর এই যে এখানে বড় ছোট করা যায়, দেখতেই পাচ্ছ। তো তোমরা এইখান থেকে এগুলো সাজিয়ে নিতে পারবে। এইখানে ভিডিওর মধ্যে কোনো লেখা দিলে, মানে ভ্লগ ভিডিওর মধ্যে, সেটা একটু ছোট রাখাটাই বেশি ভালো হবে, নইলে দেখতে ভালো লাগে না। তারপরে চলে যাব মিউজিকে। মিউজিকে গিয়ে এখন আমি এই যে এখান থেকে অজস্র মিউজিক যেটা আমার আছে ব্লগিংয়ের জন্য, তো এখান থেকে আমি মিউজিক কোনো ভয়েস দিতে চাইলে দিতে পারবো। তারপরে সাইডে দেখছো ভয়েস অপশান আছে। তোমরা যখন এই যে আমি ব্লগে ভয়েস দিই কীভাবে, তো ওই যে ভয়েসে ক্লিক করলেই তোমরা কিন্তু ভয়েস দিতে পারবে। আর এই যে এখানে তোমরা মিউজিকটা কম বেশি করতে পারবে, দেখতেই পাচ্ছ আমি ব্লগে বলে কমিয়ে দিলাম, তোমরা এটা বাড়িয়েও নিতে পারো। এবার হচ্ছে এই ইনশট অ্যাপের লোগোটা কিভাবে তুলবে, লোগোটায় ক্লিক করবে, ক্লিক করার পর এখানে ফ্রি ওয়াটারমার্ক আসবে, ওখানে ক্লিক করার পর কিছুক্ষণ এরকমভাবে ঘুরবে, ওয়েট করার পর দেখবে ওইটা চলে গিয়েছে। ওইটা চলে যাওয়ার পর ওপরে লেখা আছে এক্সপোর্ট, এক্সপোর্টে ক্লিক করে নেবে।
তো ওই
ক্লিক করার পর দেখবে 1000 এসিপি 720 এরকম আসবে অনেক। তো 1080-তেই তোমরা এটাকে এক্সপোর্ট করে নেবে, তোমাদের দেখবে ভিডিও কোয়ালিটিটা খুব ভালো হবে।
তাহলে
1080p মানে এটা ভিডিও কোয়ালিটি খুবই হাই। আমার ভিডিওটা তো এখানে সেভ হয়ে গেল। এবার আমি গ্যালারিতে গিয়ে দেখে নেব যে আমার ভিডিওটা ঠিকঠাক সেভ হলো নাকি। গ্যালারিতে গিয়ে আমি চলে যাব ইনশটে, তাহলে ইনশটে সব ভিডিও আমি এখানেই পেয়ে যাব। তো দেখো আমার কিন্তু গ্যালারিতে চলে এসেছে ভিডিওটা, ভিডিওটা কিন্তু ঠিকঠাক সেভ হয়ে গিয়েছে।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার পরিবারে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের যদি কোনো রকম প্রবলেম হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। চলো আজকে তবে আসি, টাটা।